বিকালবেলা। আমাদের বাড়ির পাশে দেখেন কত বড় একটা চা বাগান আছে। আলহামদুলিল্লাহ আমাদের এই যে দেখেন লাল শাক কত সুন্দর হয়েছে। আর একটা বিষয় খারাপ লাগতেছে যে বেগুনের চারাগুলো আমি আনলাম, এই বেগুনের চারাগুলো দেখেন নষ্ট হয়েছে অর্ধেকগুলাই, আর এই যে কয়েকটা আছে শুধু। তো কবে যে বড় হবে আর কবে বেগুন ধরবে ওইটাই তো বুঝতেছি না। আর বড় হইতে হইতে যে দুই একটা গাছও থাকে কিনা জানি না। তবে যাই হোক, দেখেন আমাদের সব শাক, তারপর হচ্ছে ওই যে ধনে পাতা, পালং শাক, লাল শাক, নাপা শাক, পেঁয়াজ, রসুন, এদিক সব দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর এইদিকে হচ্ছে আমাদের মানে আমরা আলু চাষ করব এই জমিটার মধ্যে, এই যে দেখেন সামনে। তো এটা হচ্ছে রেডি হলো আজকে। আর এইদিকে দেখেন ওই যে হাল দিতেছে গাড়ি দিয়া, ওইটা হচ্ছে আমাদের আরো একটা, ওইটা জমি আর এটা জমি, মানে আমরা দুই জমি, দুইটা জমি আলু গাড়বো। এখানে আছে বারো শতক করে দুইটা জমি চব্বিশ শতক আছে। তো এই চব্বিশ শতকের মধ্যে এবার আমরা আলু গাড়বো। তো আমরা তো প্রতিবারই এরকম করে গাড়ি। এই যে দেখেন হাঁসগুলা, সবগুলা হাঁস চলে আসছে। এখানে হচ্ছে কেয়া করলো তো, এই চাষ করলো তো কেঁচো বের হয়েছে, এগুলো খাওয়ার জন্য আসলো। দেখেন সবগুলা হাঁস কিভাবে চলে আসছে।
রসুন নেলবার নাকি রসুন পেঁয়াজি শাক সুক তার মানে না লাগলে মরি যাবে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমাদের কালকে থেকে আর একটা নতুন কাজ শুরু হবে, আলু গাড়া কাজ। তো দেখেন আজকে আমি আমাদের বাড়ির বাড়ি থেকে একটু দূরে আসছি বিকালবেলা কিন্তু। এই যে দেখেন এদিকে সূর্যের অবস্থা, সূর্য প্রায় হচ্ছে অস্ত যাওয়ার পথে। তো এই যে আমাদের বাড়ির পাশে কিন্তু অনেক সুন্দর একটা চা বাগান আছে। এখনও আপনাদের সাথে মানে হচ্ছে শেয়ার করিনি সে বিষয়টা, মানে কি আর বলবো, বাড়িতে অনেক কাজ, এই জন্য আর কি মানে বেরোনোর সুযোগ পাই না আর কি।
তো অনেক সুন্দর কিন্তু চা বাগান, দেখেন কত সুন্দর হয়েছে। অনেক কয়দিন ভাবছি এদিকে আসবো বিকালবেলা, কিন্তু আসা হচ্ছে আসা মানে হয়নি আর কি, সেইভাবে সময় পাইনি। তো আজকে চলে আসলাম, কেননা এই যে দেখেন দোলার মধ্যে পুরা দোলা খালি হয়েছে, ঠিক আছে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটা জায়গা দূরে আর কি। তো ওই যে ধানগুলা দেখেন কিভাবে মানে পালা দিয়ে রাখছে। তো ওই যে দেখেন ওই যে একটু দূরে লাল গরুটা, ওই গরুটা হচ্ছে আমাদের গরু, মানে দূরে আর কি, এই দোলার মধ্যে বাঁধছে আর কি ঘাস খাওয়ানোর জন্য। তাই আমি আজকে গরুটা নেওয়ার জন্য আসছি এইদিকে, এই জন্য মানে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারলাম আর কি, এই সুযোগে আর কি হয়ে গেল। তো আমাদের বাড়ির পাশেই কিন্তু চা বাগান, অথচ আমি এখনো কোনোদিন সেইভাবে মানে আসি নাই আর কি, অথচ অনেক দূরের লোক পর্যন্ত এখানে আসে। আর এই যে চা বাগানটা দেখতেছেন অনেকটাই কিন্তু জায়গাটা অনেকটা, জমির পরিমাণ কতটুকু আছে আমি জানি না, তবে অনেক বড়ই আর কি। আর এই যে মাঝখানে দেখেন কত সুন্দর গাছ লাগাইছি, নিম গাছ, তারপর হচ্ছে জিগনির গাছ, তারপর এগুলো আবার কিসের গাছ বলে আমি জানি না, ঠিক আছে। দেখেন কত সুন্দর চা বাগানটা। আর বিকেলের পরিবেশটা কিন্তু অনেক ভালো লাগতেছে আর কি, দেখতে খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, আজকে গরুটা নেওয়ার জন্য আসলাম। আসার পর দেখতেছি মানে বিকেলের সূর্যের আলো পড়তেছে, সোনালি কালার আলো সবুজের উপর খুব ঝলমল করতেছে পরিবেশটা, এই জন্য হচ্ছে একটু ভিডিও বানালাম, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেন, অন্তত ভিডিওটার জন্য না হলে আমাদের এই যে বাড়ির পাশে চা বাগানটার জন্য, ঠিক আছে। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কার কার চা বাগান দেখতে ভালো লাগে, চা বাগান ঘুরতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু সময়ের জন্য পারি না আর কি ঘুরতে। তো এই যে দেখেন এই যে গরুটা, লাল গরুটা, এই গরুটা আমাদের, গরুটা নেওয়ার জন্য আসছিলাম আর কি দোলার মধ্যে। এখানে অনেক গরু বাঁধা আছে দেখেন দোলার মধ্যে, চতুর্দিকে অনেক গরু বাঁধা আছে। আর আমাদের এই গরুটা হচ্ছে গাভীন আছে আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ তাআলা তৌফিক দান করছে, মানে অনেক দিন পর আর কি, অনেক চেষ্টার পর এই গরুটা গাভীন হয়েছে, সম্ভবত চার থেকে পাঁচ মাসের মতো গাভীন হবে আর কি। তো গরু নিয়ে বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখেন আমার হাতে রশি, আর এই যে গরু সামনে, চললাম দুইজনে বাড়ি।
ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন দূরে, ওইদিকে হচ্ছে আমাদের বাড়ি। অনেক দূরে আসছি আজকে, সম্ভবত আজকে বাড়ি যাইতে যাইতে আজান দিয়ে দিবে, মাগরিবের আজান।